জানুয়ারির হাতিয়ার।
আমাদের একজন সহকর্মী স্ট্রোক করে আমাদের আমাদের এই যে শহীদ মিনারের যে গেট সেখানে রয়েছে এমডি শহীদ মিয়া, এমডি শহীদ মিয়া নরসিংদী, নরসিংদীর শিবপুর উপজেলার মোহাম্মদ শহীদ মিয়া। আপনারা যারা সেই উপজেলা থেকে এসেছেন কাইন্ডলি ওনাকে চিকিৎসার ব্যবস্থা।
অকাতরে জীবন বিলিয়ে দিচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব আমাদের এই ভাইকে আল্লাহ হেফাজত করুন, দ্রুত তাকে সুস্থতা দান করুন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই আন্দোলনের শুরু থেকে আমাদের বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সম্মানিত দপ্তর সম্পাদক জনাব আনোয়ারুল্লাহ, ডেমরা থানার বিপ্লবী বীর, দশম গ্রেড আন্দোলনের একজন সামনের সারির নেতা, আপনাদের সাথে অহর্নিশি আপনাদের সাথে সময় দিচ্ছে। শিক্ষক সমিতি আজকে এই দশম গ্রেডের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছে। ধন্যবাদ সবাইকে। আর কোনো পিছপা হবে না, কর্মসূচি যা আসবে একযোগে সারা বাংলাদেশে একযোগে পালন করা হবে। আজকে আমার থানার টিও সাহেব
কবিতাটি আমার বলবীর বলন্নত মমশির শির নাহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক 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 ভেদিয়া খোদার আরশ আসন ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী। মহাললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ চিরনিত্য জয়শ্রীর। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্গম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বল শৃঙ্খল, আমি ধরে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি দাঁড়িয়ে কখনো, আমি দুর্যোগী, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চল চঞ্চল চমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে হিন্দি আমি তিন্দুল, আমি চপল চপল হিন্দুল, আমি তাই করি ভাই যখন চাহে এ মঞ্জা, করি শত্রুর সাথে বলাবলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভূতশীল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হাই হরদম ভর করবদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে তুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থর বিষ পিয়া লেখা মারিধীর, আমি ব্যোমকেশ রবি বন্দর হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমশির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ মান গৈরিক। আগুন দিচ্ছে।
সম্মানিত সহযোদ্ধাবৃন্দ।